আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গ্রামগঞ্জের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে চাষবাস করে। খুব সহজেই আপনারা চাষবাস করতে পারবেন গ্রামগঞ্জের কৃষকেরা বাড়ির আশেপাশে। দেখতে থাকুন চাষবাস। এগুলা দেখতে পাচ্ছেন ঘাস চাষ করে গ্রামগঞ্জের কৃষকেরা। তো এই ঘাস চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে আপনারা জমিতে চাষবাস করতে পারেন। আমরাও নিজেরাই চাষবাস করে থাকি বাড়ির আশেপাশে এসে। এগুলো হচ্ছে ধান চাষ, ধান চাষ করে কিন্তু আমরা লাভবান হচ্ছি। এগুলো আমাদের গ্রামের বাড়ির আশেপাশের লোকেরাই চাষবাস করে থাকে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।